আজকে আমরা দেখাবো মিয়াকোর কয়েকটি ইম্পর্টেন্ট ইলেকট্রিক কেটলির মডেল। যেটা আমার বাম পাশে আছে একদম ব্ল্যাক কালারের, এটা হচ্ছিল আপনার 1 লিটার ক্যাপাসিটি। এগুলো সিস্টেম হচ্ছিল আপনার নিচে থাকবে ইলেকট্রিসিটিটা, আপনি জাস্ট পানি ভরে তারপর এখানে বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে লাইন দিয়ে দিবেন। তারপরে সুইচটা, যেটা আপনার অটোমেটিক সুইচ, এখানে সুইচটা দিয়ে দিবেন, এটা হয়ে যাবে। আর যখন পানি সিদ্ধ হয়ে যাবে তখন এটা অটোমেটিক নিচে নেমে যাবে। এইভাবে হলো প্রত্যেকটা কেটলির সিস্টেম। এটা হচ্ছে আপনার 1 লিটার ক্যাপাসিটি, এটার ওয়াট হবে আপনার 1000 ওয়াট। আমি একসাথে দামগুলো বলে দিচ্ছি। এটা আমরা রেগুলার বেচি আপনার 1800 টাকা, আজকে দাম থাকবে মাত্র 1400 টাকা। তারপর যেটা আছে হলো আপনার 1.8 লিটার ক্যাপাসিটি, এটা কালার হয় দুইটা, একটা হয় কফি কালারের মধ্যে, আরেকটা হয় আপনার এমন ব্লু কালারের মধ্যে। এটা 1.8 লিটার ক্যাপাসিটি, এটা এসএসের মধ্যে, অর্ধেক এসএস, উপরে একদম অ্যাটলিকো ফাইবার, ভিতরটা সম্পূর্ণ এসএস। দেখেন প্রত্যেকটা মাল থাকবে ভিতরে একদম পিওর এসএসের মাল থাকবে। এটা হচ্ছে হলো আপনার 1.8 লিটার ক্যাপাসিটি, এটার ওয়াট থাকবে হলো আপনার 1500 ওয়াট, আর এটার দাম হবে মাত্র 1600 টাকা। আরেকটা হচ্ছে আপনার এ দেখেন একদম চায়ের কেটলির মতো পিওর এসএসের উপরে ব্ল্যাকের হ্যান্ডশেপ, কখনোটা গরম হবে না, ধরলে ধরতে পারবেন, মানে যত গরম হবে ধরার কোনো সমস্যা নাই। এবং দেখেন ঢাকনাগুলো একদম পিওর এসএসের, ভিতরটা পিওর এসএস থাকবে এবং উপরে লেখাই আছে দেখেন 304 গ্রেড এসএসের ফুড গ্রেড। হ্যাঁ, এটা হচ্ছিল আপনার ক্যাপাসিটি হবে এটার 1.5 লিটার, এটার ওয়াট হবে আপনার 2000 ওয়াটের। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 1650 টাকা। এটা মডেল হবে MJK BST 15। তারপর যেটা একদম সবচেয়ে ডিজিটাল, দেখেন এই যে এই মালটা একদম ডিজিটাল ব্ল্যাক কালারের মধ্যে, এটা সব কিছু হবে আপনার টাচে, এখানে টাচ প্যাটার্ন, এই দেখেন এটা টাচ বডি, এই দেখেন এখানে অন অফ বাটন থেকে শুরু করে পানি কত সেলসিয়াসে, দুধ কত সেলসিয়াসে সব কিছু এখানে দেখাবে। এটা একদম অটোমেটিক ডিজিটাল। এবং দেখেন ঢাকনাটা একদম পুশ, দেখেন পুশ, একদম পুশ, ভিতরে একদম পিওর এসএসের মধ্যে। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 2 লিটার। এটার দাম রাখতেছি মাত্র আমরা 2200 টাকা, মাত্র 2200 টাকা দাম রাখতেছি। প্রত্যেকটা ইলেকট্রিক একটি সিস্টেম একটাই, নিচে থাকবে আপনার ইলেকট্রিসিটি লাইনটা, আপনি পানি বা দুধ বা চা যাই দেন দিয়ে একবার লোড করে যেটুকু প্রয়োজন দিয়ে আপনি এটা বসিয়ে দিবেন, লাইন দিয়ে দিবেন, হয়ে যাবে অটোমেটিক, এটা আপনার সুইচ অন অফ হয়ে যাবে। তারপর হচ্ছিল আপনার সবচেয়ে কম দামে বেস্ট জিনিস 2.5 লিটার ক্যাপাসিটি, পানি ক্যাপাসিটি বড়। এমন একটা কেটেল পানি আপনি গরম করলে এই শীতকালে 2 বালতি পানি আপনি অনায়াসে গরম করে ফেলতে পারবেন, আপনি গোসল হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে পানি গরম হয়ে যায় পুরো কেটেল। এটা হচ্ছে আপনার 2.5 লিটার ক্যাপাসিটি, এটার মডেল হচ্ছে MK 1925 BT। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা, একদম হোলসেল রেটে, স্টক সীমিত, যার যার লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।